জলপাইগুড়ির তাইকুন্ডু খেলোয়াড়দের জাতীয় স্তরে সাফল্য। ন্যাশনাল তাইকুন্ডু চ্যাম্পিয়নশিপ 2024 থেকে রাজ্যের হয়ে দুটি পদক এনে জলপাইগুড়ির নাম উজ্জ্বল করল হিমানি দেবনাথ এবং আদিত্য মাহাতো। উল্লেখ্য, ন্যাশনাল তাইকুন্ডু চ্যাম্পিয়নশিপ 2024 সম্প্রতি অনুষ্ঠিত হয়েছে উত্তরপ্রদেশে। পশ্চিমবঙ্গের হয়ে তাইকুন্ডু অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে চ্যাম্পিয়নশিপে অংশ নেওয়া জলপাইগুড়ির দুইজন খেলোয়াড় অংশগ্রহণ করেছিল। এই দুইজন হলেন আদিত্য মাহাতো এবং হিমানি দেবনাথ। এই প্রতিযোগিতায় দিল্লি, উত্তরপ্রদেশ, আসাম, বিহার সহ দেশের বিভিন্ন রাজ্য থেকে প্রতিযোগীরা অংশগ্রহণ করেছিল বলে জানা যায়। সেই জায়গা থেকে রৌপ্য পদক এবং ব্রোঞ্জ পদক লাভ করে পশ্চিমবঙ্গ তথা জলপাইগুড়ির নাম উজ্জ্বল করেছে হিমানি দেবনাথ এবং আদিত্য মাহাতো। প্রসঙ্গত, এই প্রতিযোগিতায় পশ্চিমবঙ্গ একটিমাত্র রৌপ্য পদক লাভ করে এবং সেটি হলো জলপাইগুড়ির হিমানি দেবনাথের। প্রতিযোগিতার সাফল্য প্রসঙ্গে আদিত্য মাহাতো এবং হিমানি দেবনাথ বলেন,
মূলত এখানে ইন্ডিয়ার সব স্টেটই এসেছিলো, তার মধ্যে আমরা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল থেকে পার্টিসিপেট করেছিলাম। আর এখানে প্লেয়ারও খুবই ভালো ছিল আর খেলাও ভালো ছিল। আর হচ্ছে আমি এখানে আন্ডার 42-তে গার্লসে জুনিয়রে সিলভার পেয়েছিলাম। আমি তো খুবই খুশি, কারণ আমি সিলভার পেয়েছিলাম, আগের বার খেলেছিলাম কিছু পাইনি, তো এবার সিলভার পেয়েছি। তাও গোল্ড পাওয়ার ইচ্ছা ছিল কিন্তু হয়নি। যাই হোক, সিলভারটা পেয়ে আমি খুব খুশি।
আগামীতে কি লক্ষ্য রয়েছে?
আগামীতে ইচ্ছা রয়েছে আমার এভাবেই ন্যাশনালে গোল্ড পাবো, তারপরে ইন্টারন্যাশনাল খেলারও খুব ইচ্ছা রয়েছে।
गेम तो बहुत बढ़िया हुआ, वहाँ पे सब कुछ भी बढ़िया था, प्लेयर भी बहुत बढ़िया था। वहाँ के भारत का सारे स्टेट से प्लेयर आए थे, तो और क्या, सभी बढ़िया चला था। और मैं भी, मेरा 51 अंडर 51 में गेम था और मैं 3 फाइट करके ब्रोंज लाया अपने क्लब की तरफ से और ख़ुद का बेच दिया, अपना क्लब की तरफ से बेच दिया। और हमारे यहाँ से सिर्फ एक दो मेडल आए हैं, एक सिल्वर और एक ब्रोंज, जो ब्रोंज सिर्फ मेरा है। और अगला बार तो सोचा है गोल्ड ही लाऊंगा नेशनल में और अपना अच्छा छाप दे के जाऊंगा नेशनल में, मेरा नाम हो, सबका नाम हो। मतलब एक्सप्लेन नहीं कर सकता, इतना खुश हूँ क्या और बोलूँ। मतलब इसके लिए बहुत मेहनत किया मैंने 3-4 महीना, हर एक चीज़ के लिए, डाइट के लिए, प्रैक्टिस उस टाइप से लिया, हाइट डाइट भी लिया। मतलब बहुत खुश हूँ, मेहनत का फल भी मिला।
মধ্যে, হ্যাঁ, যেটা উত্তরপ্রদেশের আগ্রাতে হয়েছিল এ মাসের 7, 8, 9 তারিখে। তার জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট থেকে তাইকোয়ান্ডো ফেডারেশন অফ ইন্ডিয়া, সংক্ষেপে টিএফআই, যে অর্গানাইজ করেছিলেন, তাতে আমরা অনুষ্ঠান করেছিলাম। জলপাইগুড়ি থেকে আমাদেরই একমাত্র ক্লাব আছে যারা এই অনুষ্ঠানে, এই প্রতিযোগিতায় গেছিলো। তা দুজন গেছিলো। সবথেকে গর্বের ব্যাপার, পশ্চিমবঙ্গ থেকে একটাই সিলভার এসছে, সেটাই জলপাইগুড়ি থেকে আমাদের ক্লাব থেকে পেয়েছে, এবং সেটি হচ্ছে আমাদেরই ছোটো বোন হিমানি দেবনাথ এবং আমার ভাই আদিত্য মাহাতো, উনি ব্রোঞ্জ পেয়েছেন রেসপেক্টিভ ওয়েট ক্যাটাগরিতে। এটা সত্যি বিশাল, শুধু জলপাইগুড়ি নয়, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বিরাট বড় গৌরবের ব্যাপার। এবং মিস্টার আদিত্য মাহাতোর ভাই প্রথমবারের জন্য ন্যাশনালে অনুষ্ঠান করে প্রতিযোগিতা করেছে, যেটা প্রতিযোগিতায় অংশগ্রহণ করাই বিরাট ব্যাপার। সেখানে সে অংশগ্রহণ শুধু করেইনি, আমাদের গৌরবান্বিত করেছে ব্রোঞ্জ মেডেল পেয়ে। যাই হোক, প্রথমবার ন্যাশনালের মতো একটা টুর্নামেন্ট, সেখানে টেম্পারামেন্ট, মেন্টালিটি সব কিছু ফ্যাক্টর কাজ করে, শুধু টেকনিক্যাল স্কিলটা করে না। তা এটা একটা অভিজ্ঞতা। তা আমার বোন ভাই দুজনে এর পরের বার আশা করছি অনেক ভালো ফল দেবে। আর সবথেকে বড় কথা হচ্ছে এই ক্লাবে যিনি কোচ মিস্টার বিশ্বনাথ লামা, তার কাছে আমরা প্রত্যেকে কৃতজ্ঞ, কেন তিনি যেভাবে আন্তরিকতার সাথে এবং এই প্রফেশনাল ওয়ার্ল্ডে অর্থের পেছনে না ছুটে নিঃস্বার্থভাবে শেখান, সেটা কিন্তু আজকের দিনে খুবই মানে কী বলবো রেয়ার ব্যাপার। আমার নাম সুরঞ্জন দাস, আমি নিজেই ক্লাবেরও একজন সদস্য, প্লাস বেঙ্গল তাইকান্ডো অ্যাসোসিয়েশনের হয়ে জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের coordinator.
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.